দাঁড়িয়ে দেয় না। আর যে
নেতাগুলো, এমএলএ মন্ত্রীগুলো
পাঁচ মিনিটও দাঁড়ায়নি, ঢুকে বাস বেরিয়ে গেছে। এক বছর ভাব, এক বছর ওদের কথা
ও এইখানে
হ্যাঁ,
রান্না করে
কেন এই বলা কেন
এই যে আসছে কখন আছে কখন নাই।
এক কথায় প্রচন্ড সমস্যা। শুনুন, উপায় দুটোই আছে। হয় প্রতিশ্রুতি শুনে চুপচাপ অপেক্ষা করা,
করছি তো, করে তো আছি।
এইটা এক। আর দুই উপায় আছে, গোটা গাঁয়ের সব মেয়েরা মহিলারা একসাথে গিয়ে বিডিওর ঘরের বাইরে চুপচাপ বসে থাকা। ওইখানেই রাঁধো, ওইখানেই বাড়ো, ওইখানেই খাও, ওইখানেই ত্রিপল টাঙিয়ে ওইখানেই থাকো। বিডিও
দু বছর থেকে
হ্যাঁ, তিন বছর একটা বাড়িতে আগে তো নিয়ে গেছিল, তিন বছর হলো।
ওরা করেছে। আমি দেখেন, আমি শুনুন, আপনি আপনি আপনার দুঃখের কথা বলবেন আর আমি শুনবো। এখন আপনার সারা রাত লাগবে দুঃখের কথা বলতে।
সেই তো
রাস্তা কি?
রাস্তায় তো এরকম বসে আছি আমরা, কিছু রাস্তা দেয় না আমাদের।
তাহলে একটা রাস্তা হলো এখানে বসে থাকা, অপেক্ষা করে চুপচাপ। আর একটা রাস্তা হলো গোটা গাঁয়ের সব মহিলাদেরকে নিয়ে বিডিওর ঘরের বাইরে ওইখানেই চাল ডাল তেল আটা নিয়ে বসে থাকা। তো তুমিও বাড়ি যাবে না যতক্ষণ না আমি আমার নিজের বাড়ি পাবো।
সেটাই তো
সবাই এক
এক মতের না, শোনো, কখনো কখনো কোনো লড়াই, কখনো কখনো কোনো কোনো লড়াই একজনকেই শুরু করতে হবে।
বাচ্চাদের লেখাপড়ার অসুবিধা হয়েছে, সবকিছু অসুবিধা হয়েছে, থাকার অসুবিধা, খাওয়ার অসুবিধা, সবকিছু অসুবিধা।
ভুলে যাও কে আছে নেতা, কে মন্ত্রী, কে এমএলএ, কে মিনিস্টার, সব ভুলে যাও। যার ঘর ডুবছে তার একটাই পরিচয়, যার ঘর ডুবে গেছে। গাঁয়ের সব লোককে মিলে ডেকে একসঙ্গে থাকো, আমরা রয়েছি। কিন্তু বাইরে থেকে এসে তোমাদের সাথে এখানে না তো ঘুমাতে পারবো, ঘুমাবো না তো, না তো তোমার সঙ্গে এখানে এসে রেঁধে বেড়ে খাবো।
সেটা অবশ্যই।
তাহলে আমি আজকে এসেছি বা আমরা আজকে এসেছি, আজকে এসে তোমাকে এই রাস্তাটা বলে দিতে পারি। কালকে তুমি এই রাস্তা ধরে কাজ করতে গেলে হয়তো তোমার সাথে সেই রাস্তাতে আমি দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, এর বাইরে কিছু হবে না। বাকি সবাই আসবে, শুধু কথার উপর কথা হবে, দিস্তা দিস্তা লিখা হবে, কাজ কিছু হবে না। কিন্তু।